বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক বেসিক গণিত পার্ট ওয়ানে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা প্রাথমিক বেসিক গণিতের চার প্রক্রিয়া বিষয়ে কথা বলবো। এখানে দেখা যাচ্ছে যে BODMAS একবারে যাকে বলা হয় BODMAS। প্রিয় শিক্ষার্থী, এখানে বি বলতে আসলে আমরা কি বুঝিয়েছি চলেন তো দেখি। বি অর্থাৎ ব্র্যাকেট, ও অর্থাৎ অর্ডার অথবা পাওয়ার, ডি বলতে ডিভিশন, এম হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ হচ্ছে অ্যাডিশন এবং এস হচ্ছে সাবট্রাকশন। ব্র্যাকেট, প্রথমটা হচ্ছে বি ব্র্যাকেট, অর্থাৎ আমরা চার প্রক্রিয়া কিভাবে প্রয়োগ করব তার শুরুর দিকে হবে ব্র্যাকেট, অর্থাৎ প্রথম কাজ হবে ব্র্যাকেটের কাজ। তাহলে ব্র্যাকেটকে আমরা চিনে নিই, চলুন। প্রথমে যে ব্র্যাকেটটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। অর্থাৎ প্রথমে যে আপনি ব্র্যাকেটের কাজ করবেন তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এরপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ। প্রিয় শিক্ষার্থী, তারপরে ওতে যেহেতু অর্ডার বা পাওয়ার, এটা কি? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপের কাজ। অর্ডার বা পাওয়ার হচ্ছে 2 to the power 5। এখানে 5 যেহেতু 2 এর উপরে আছে, এই 5 হচ্ছে এখানে অর্ডার। তাহলে গাণিতিক টার্মটি অর্ডার বা পাওয়ার আছে আপনি বুঝবেন কিভাবে? কোনো একটি মানের উপরে থাকবে, যেমন 2 to the power 5, এখানে যেমন 3 টু the power square, এখানে 2টা হচ্ছে অর্ডার, আর এখানে হচ্ছে 2 এর উপরে দেখুন একটা বর্গ আছে যেটাকে হাফ বলা হয়, এখানে পাওয়ার হচ্ছে বর্গ বা হাফ। প্রিয় শিক্ষার্থী, তৃতীয় পর্যায়ে আমাদের যে কাজটি তা হচ্ছে ডি, অর্থাৎ ডিভিশন, ভাগের কাজ। এরপরে আমাদের কাজটা হচ্ছে এম বা মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ। এরপরে হচ্ছে এ অ্যাডিশন বা যোগের কাজ, অথবা এস সাবট্রাকশন বা বিয়োগের কাজ। প্রিয় শিক্ষার্থী, অনেক সময় বিয়োগ যোগও হতে পারে। যাই হোক, ঠিক এই বিষয়টিকে আমরা মনে রাখার জন্য এই BODMAS আকারে সাজিয়েছি। এবার যদি আমরা বাংলায় দেখি, দেখুন এখানে একবারেই দেখা যাচ্ছে, প্রথমে হচ্ছে bracket, first bracket, second bracket, third bracket, তারপর হচ্ছে ভাগের কাজ, এরপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ এবং সর্বশেষ বিয়োগের কাজ। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এবার গাণিতিক টার্মগুলো সলভ করি একই নিয়মে। চলুন দেখুন, প্রথমে যে গাণিতিক টার্মটিটা হচ্ছে 16 যোগ 4 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 2।
এখন প্রশ্ন হচ্ছে যে আগে কোন কাজটি করব প্রিয় শিক্ষার্থী, এখানে আগে কোন কাজটি করব? দেখুন এখানে কিন্তু ভাগ আছে, যোগ আছে। আমাদের সূত্র অনুযায়ী কিন্তু ভাগ হওয়ার কথা ছিল, কিন্তু একটু খেয়াল করুন যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে তাহলে অবশ্যই আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটি করতে হবে। এখন চলুন ফার্স্ট ব্র্যাকেটের কাজটি করব। তাহলে বুঝতেই পারছি যে আমাদের প্রথমে কাজ হচ্ছে 16 যোগ 4, এই কাজটি আগে। ঠিক আছে, আমরা 16 যোগ 4-এর কাজটি আগে করব, কিন্তু 16 যোগ 4-এর মধ্যে কয়টি কাজ আছে প্রিয় শিক্ষার্থী? দেখুন একটি, মাত্র একটি, তা হচ্ছে যোগ। তাহলে যোগের কাজটি যখনই আমাদের সম্পূর্ণ হয়ে যাবে তখনই ফার্স্ট ব্র্যাকেটটা উঠে যাবে। প্রিয় শিক্ষার্থী, এটা খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, ঠিক আছে, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজ আছে মাত্র একটি, তা হচ্ছে যোগ। তাহলে যখনই আমি যোগের কাজটি সম্পূর্ণ করব তখন আমার ফার্স্ট ব্র্যাকেটটি উঠে যাবে। তাহলে চলুন যোগ করি। 8 আর 6 আমার কত হয় বলুন? 16, সরি এটা হচ্ছে হলো ইংরেজিতে 8 8, কিন্তু আসলে গাণিতিক টার্ম এটা 4। তাহলে 16 আর 4 কত হয় বলুন? 16 আর 4 হচ্ছে 20। তাহলে আমি কিন্তু এখানে 6 আর 4 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 2, তাহলে 16 আর 4 হচ্ছে 20। ভাগ 2, এই ভাগ 2 আমি কেন দিয়েছি প্রিয় শিক্ষার্থী, এটা একটু বুঝতে হবে। এর কারণ হচ্ছে যে আপনি যে কাজটি করবেন ওই কাজটি বাদে বাকি সমস্ত গাণিতিক টার্মকে আপনাকে রেখে দিতে হবে। তাহলে চলুন তো, প্রথমে কিন্তু করেছি 16 যোগ 4, বাকি ভাগ 2-এর কাজ কিন্তু করিনি, এই কারণে ভাগ 2 আমি রেখে দিয়েছি। পরবর্তী টার্মে চলুন, কাজ মাত্র একটি, তা হচ্ছে ভাগ। তাহলে 10কে 2 দ্বারা ভাগ করলে, 20কে 2 দ্বারা ভাগ করলে 10 হয়। তাহলে আশা করি আপনি প্রথমে গাণিতিক টার্মটি বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী। এর পরবর্তী আরেকটি টার্ম চলুন দেখুন, এখানে বলা হয়েছে 16 ভাগ 4 ভাগ 2, এখানে দুটোই ভাগ। আমার গাণিতিক টার্ম অনুযায়ী কিন্তু আমার ভাগের কাজ, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন ভাগের কাজ করব। চলুন দেখুন, বামে আমার দেওয়া আছে যে সাধারণত বাম থেকে ডানে হবে। প্রিয় শিক্ষার্থী, সাধারণত বাম থেকে ডানে, যেহেতু দুটোই ভাগ, তাই আমি প্রথম ভাগের কাজ আগে করব, অর্থাৎ 16 ভাগ 4, এই কাজটি আমি আগে করব। তাহলে 16কে 4 দ্বারা ভাগ করলে কত হয়? 4 4 16, এই কারণে তাহলে কত হবে? 4 হবে। আর এই ভাগ দুইয়ের কাজ কিন্তু আমি প্রথম লাইনে করিনি, এই কারণে রেখে দিয়েছি প্রিয় শিক্ষার্থী। তাহলে 4 ভাগ 2 সমান হচ্ছে 2। আশা করি আপনি এটাও বুঝতে পেরেছেন। আমরা এভাবে সহজ থেকে একটু কঠিনের দিকে যাচ্ছি। এরপরে চলুন, তৃতীয় আরেকটি গাণিতিক টার্ম দেখুন, 8 বিয়োগ second bracket of first bracket 24 যোগ 12 ক্লোজ অফ ফার্স্ট ব্র্যাকেট ভাগ 18 যোগ 4 ক্লোজ অফ সেকেন্ড ব্র্যাকেট। এখন খেয়াল করুন, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে। তাহলে প্রথমে কার কাজ? প্রথমে ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের মধ্যে আবার প্রথমে কোন ব্র্যাকেটের কাজ? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। প্রিয় শিক্ষার্থী দেখুন, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব এতটুকু। এখন আমাকে বলুন তো, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কয়টি কাজ? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটি কাজ, তা হচ্ছে যোগ। যখনই আমি যোগটি সম্পন্ন করব সাথে সাথে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে। এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার খেয়াল করুন, ব্র্যাকেট কখন তুলে দেব? যখন ব্র্যাকেটের মধ্যে যে কয়টি কাজ আছে সে কয়টি কাজ যখন আপনি পূর্ণাঙ্গরূপে সম্পন্ন করবেন তখনই কেবলমাত্র ব্র্যাকেটটি তুলে দেব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কয়টি কাজ? একটি, তা হচ্ছে যোগ। তাহলে যখনই আমি যোগ সম্পন্ন করব সাথে সাথে ব্র্যাকেটটি চলে যাবে। তাহলে চলুন 4 আর 2 6, 2 আর 1 3, 36। যখনই যোগটি করলাম সাথে সাথে ব্র্যাকেটটি তো চলে গেল। এবার এই ব্র্যাকেটের কাজ বাদে বাকি যত কাজ আছে সমস্ত কাজ কিন্তু রয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী দেখুন, এখানে 8 কাজ করিনি তা রেখে দিয়েছি, বিয়োগের কাজও করিনি রেখে দিয়েছি, সেকেন্ড ব্র্যাকেটের কাজও করিনি সেটা রেখে দিয়েছি, 24 যোগ 12-র কাজটি করেছি এই কারণে ফার্স্ট ব্র্যাকেটটা চলে গিয়েছে, ভাগ 18 যোগ 4 ক্লোজ অফ সেকেন্ড ব্র্যাকেটের কাজ করিনি তাই রেখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন, ফার্স্ট ব্র্যাকেট তো চলে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখুন তো কয়টি কাজ? দুটি কাজ, একটি হচ্ছে ভাগ আরেকটি হচ্ছে যোগ, একটি হচ্ছে ভাগ আরেকটি হচ্ছে যোগ। তাহলে ভাগ এবং যোগের মধ্যে আগে আর কার কাজ? চলুন সূত্র অনুযায়ী ভাগের কাজ। তাহলে আমরা এই এতটুকুর কাজ করবো প্রিয় শিক্ষার্থী, দেখুন এতটুকু। তাহলে 34 ভাগ 18, 18 দুগুণে 36। যখনই 2 দিলাম এবার কি সেকেন্ড ব্র্যাকেট চলে যাবে? না প্রিয় শিক্ষার্থী, খেয়াল করুন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দুটি কাজ, একটি হচ্ছে ভাগ আর একটি যোগ। যতক্ষণ না আপনি এই দুটি কাজ সম্পূর্ণ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু সেকেন্ড ব্র্যাকেট যাবে না। তাহলে আমরা তো কাজ করেছি মাত্র ভাগের, যোগ কিন্তু রয়ে গেছে, এই কারণে আমার সেকেন্ড ব্র্যাকেট এখনও থাকবে। আশা করি আপনি এটি বুঝতে পেরেছেন। এরপরে চলুন পরবর্তী লাইনে দেখুন, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে একটি কাজ, তা হচ্ছে যোগ। তাহলে 4 আর 2 6, যেহেতু একটি কাজ যোগ করলাম সেকেন্ড ব্র্যাকেট চলে গেল। এবার 8 থেকে 6 চলে গেলে 2 থাকে। তাহলে 3 নম্বর গাণিতিক টার্মটাও আমরা বুঝতে পেরেছি। এরপরে চলুন আরেকটি গাণিতিক টার্ম। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু একটি সহজ থেকে কঠিনে যাচ্ছি, কারণ এই ধরনের গাণিতিক টার্ম আপনি অনেক ক্ষেত্রেই পাবেন। এরপরে চলুন দেখুন, এখানে বলা হয়েছে যে সেকেন্ড ব্র্যাকেট 9 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 45 ভাগ 9 বিয়োগ 3 ক্লোজ অফ ফার্স্ট ব্র্যাকেট গুণ 2 ক্লোজ অফ সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 5। এবার এই গাণিতিক টার্মের মধ্যে দেখুন ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেটও রয়েছে। এবার চলুন তাহলে আমার প্রথম হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। কিন্তু প্রিয় শিক্ষার্থী দেখুন তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কয়টি কাজ? দুটি, একটি হচ্ছে ভাগ আর একটি হচ্ছে বিয়োগ। তাহলে আগে অবশ্যই ভাগের কাজ, এই এতটুকু কাজ করব। দেখুন এতটুকু, বাকি যা যেভাবে আছে গাণিতিক টার্মগুলো তা সেভাবেই থাকবে, শুধু এতটুকু কাজ করবো, এতটুকু। কারণ কি বলুন তো, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটি কাজ, ভাগ এবং বিয়োগ। তাহলে বিয়োগ এবং ভাগের মধ্যে আগে ভাগের কাজ, তাই এতটুকু কাজ করব। তাহলে চলুন শুরু করি। সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব না, রেখে দিয়েছি, ঠিক 9ও রেখে দিয়েছি, বিয়োগও রেখে দিয়েছি। এবার চলুন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, কিন্তু ফার্স্ট ব্র্যাকেট কি উঠে যাবে? না, কারণ দুটি কাজ, তার মধ্যে একটি করব, আরেকটি রয়ে যাবে, এই কারণে উঠবে না। তাই 45কে 9 দ্বারা ভাগ করলে 5 নং 45, 5 বিয়োগ 3, ক্লোজ অফ ফার্স্ট ব্র্যাকেট গুণ 2 সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 5। এর পরবর্তী লাইনে চলুন, আমাদের সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, কাজ কিন্তু শুধু এতটুকু প্রিয় শিক্ষার্থী। আর অন্য গাণিতিক টার্ম যা যেভাবে যেখানে রয়েছে সেভাবেই কিন্তু থাকবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট রেখে দেন, 9 রেখে দেন, বিয়োগ রেখে দেন, 5 থেকে 3 চলে গেলে 2। এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট চলে গেছে। কেন প্রিয় শিক্ষার্থী? কারণ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটি কাজ বিয়োগ আমরা করে ফেলেছি। এরপরে গুণ 2, ক্লোজ অফ সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 5। এবার দেখুন ফার্স্ট ব্র্যাকেট কিন্তু নেই, এবার রয়েছে আমার সেকেন্ড ব্র্যাকেট। বলুন তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কয়টি কাজ? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখুন দুটি কাজ, একটি হচ্ছে বিয়োগ আরেকটি হচ্ছে গুণ। এবার বিয়োগ এবং গুণের মধ্যে আগেকার কাজ, আগে হচ্ছে গুণের কাজ। বদমাসের নিয়ম অনুযায়ী আগে মাল্টিপ্লিকেশন, এডিশন অ্যান্ড সাবট্রাকশন, তাহলে আগে গুণের কাজ। তাহলে সেকেন্ড ব্র্যাকেট রেখে দিব, 9 রেখে দিব, বিয়োগও রেখে দিব, 2 দুগুণই 4, close of second bracket. Second bracket থাকবে কেন বলুন তো প্রিয় শিক্ষার্থী? কারণ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দুটি কাজ, আমরা একটি করেছি আরেকটি কিন্তু করিনি, একটি করেছি আরেকটি করিনি, তাহলে বিয়োগ 5। আশা করি আপনি এটিও বুঝতে পেরেছেন। এবার চলুন পূর্বের থেকে আমরা জানি, দেখুন এখান থেকে 9 থেকে 4 চলে গেলে 5 থাকে এবং বিয়োগ 5। ঠিক পরবর্তী লাইনে দেখুন আমরা তাই করেছি, 5 থেকে 5 চলে গেলে 0। তাহলে এ গাণিতিক টার্মও আমরা বুঝতে পেরেছি। এবার চলুন তার থেকে আরেকটু বড় গাণিতিক টার্ম সলভ করি প্রিয় শিক্ষার্থী। দেখুন অনেক বড় একটি গাণিতিক টার্ম, হ্যাঁ এই গাণিতিক টার্মগুলো অনেক সময় চাকরির বড় বড় পরীক্ষায় কিন্তু আসে প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন আমরা একটু সম্পন্ন করি। দেখুন এখানে থার্ড ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, দুটি সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, ভাগ 3। তাহলে আমরা আগে প্রথমে কোন কাজটি করব? অবশ্যই আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করব। দেখুন এখানে রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, এখানে রয়েছে ফার্স্ট ব্র্যাকেট প্রিয় শিক্ষার্থী। কিন্তু প্রথম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখুন দুটি কাজ, একটি হচ্ছে ভাগ, একটি হচ্ছে বিয়োগ। দ্বিতীয় ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটি কাজ, একটি হচ্ছে গুণ, একটি হচ্ছে বিয়োগ। তাহলে প্রথম ফার্স্ট ব্র্যাকেট থেকে আমরা কাজ করব এই এতটুক ভাগের কাজ, দ্বিতীয় ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজ করব আমরা এতটুক 6 গুণ 6 অর্থাৎ গুণের কাজ।
বাকি যে সংখ্যা যা যেখানে আছে সেভাবেই কিন্তু থাকবে প্রিয় শিক্ষার্থী, একটিও পরিবর্তন করা যাবে না। দেখুন প্রথমে থার্ড ব্র্যাকেট রেখে দিয়েছি, সেকেন্ড ব্র্যাকেটও রেখে দিয়েছি, 10 গুণ ফার্স্ট ব্র্যাকেট কিন্তু থাকবে, কারণ শুধু ভাগের কাজটা করব, বিয়োগের কাজটা কিন্তু করব না, এই কারণে। তাহলে 12কে 4 দ্বারা ভাগ করলে 3 4 12, বিয়োগ 1, ক্লোজ অফ ফার্স্ট ব্র্যাকেট, বিয়োগ 2, ক্লোজ অফ সেকেন্ড ব্র্যাকেট, বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম, ফার্স্ট ব্র্যাকেট, এবার 6 গুণ 6, 6 6 36, বিয়োগ 6, ক্লোজ অফ ফার্স্ট ব্র্যাকেট, ভাগ 2, সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, ভাগ 3। এবার খেয়াল করুন শুধু কি করেছি, 12কে 4 দ্বারা ভাগ করেছি, 6কে 6 দ্বারা গুণ করেছি। দ্বিতীয় লাইনে এছাড়া অন্য কোনো কাজ করিনি প্রিয় শিক্ষার্থী, বাকি টার্ম যা যেভাবে আছে সেভাবেই রেখে দিয়েছি। এবার আমাকে বলুন এর পরবর্তী লাইনে কোন কাজ, দেখুন তো ফার্স্ট ব্র্যাকেটের এই বিয়োগের কাজটি, ফার্স্ট ব্র্যাকেটের এই বিয়োগের কাজটি, বাকি কিন্তু যা যেভাবে আছে সেভাবেই থাকবে প্রিয় শিক্ষার্থী, একটুও কিন্তু পরিবর্তন হবে না। তাহলে 3 থেকে 1 চলে গেলে 2 থাকে, 36 থেকে 6 চলে গেলে 30 থাকে, আমি কিন্তু তাই রেখে দিয়েছি। আর বাকি গাণিতিক টার্ম যা যেভাবে আছে সেভাবে কিন্তু রেখে দিয়েছি। কিন্তু 3 থেকে যখনই আপনি 1 বিয়োগ করেন ফার্স্ট ব্র্যাকেট কিন্তু উঠে যাবে, 36 থেকে যখনই 6 বিয়োগ করবেন ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, কারণ একটি কাজ সেটি আপনি করে ফেলেছেন, ফার্স্ট ব্র্যাকেট চলে গেল। এবার দেখুন প্রিয় শিক্ষার্থী সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখুন দুটি কাজ, একটি হচ্ছে গুণ বিয়োগ, প্রথমে গুণের কাজ, ঠিক দ্বিতীয় সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাত্র একটি কাজ, তা হচ্ছে ভাগ, যখনই করে ফেলবো সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। তাহলে চলুন 10 দুগুণি 20 বিয়োগ 2, দেখুন প্রথম সেকেন্ড ব্র্যাকেট কিন্তু উঠবে না, কেন? এখানে দুটি কাজ একটি করেছি, কিন্তু দ্বিতীয় সেকেন্ড ব্র্যাকেট 30কে যখন 2 দ্বারা ভাগ করেছি 15 হয়েছে, উঠে গেছে, কারণ একটি কাজ ছিল তা হচ্ছে ভাগ, যখনই করেছি সেকেন্ড ব্র্যাকেট চলে গেছে প্রিয় শিক্ষার্থী, ভাগ 3। এর পরবর্তীতে চলুন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাত্র একটি কাজ, 20 থেকে 2 চলে গেলে 18 থাকে, যেহেতু একটি কাজ তাই সেকেন্ড ব্র্যাকেট চলে গেছে, বিয়োগ 15 ভাগ 3, 18 থেকে 15 চলে গেলে 3 ভাগ 3, 3কে 3 দ্বারা ভাগ করলে 1। আশা করি আপনি এই গাণিতিক টার্মও বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী। এবার চলুন আরেকটি গাণিতিক টার্ম যেটা একটু জটিল হতে পারে আপনার কাছে, কিন্তু তারপরে এটা শিখতে হবে। দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে থার্ড ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এবং ফার্স্ট ব্র্যাকেটও রয়েছে। তাহলে দেখুন তো আগে আমরা ফার্স্ট ব্র্যাকেট খুঁজে বের করি প্রিয় শিক্ষার্থী। দেখুন এইটা ফার্স্ট ব্র্যাকেট, এইটা ফার্স্ট ব্র্যাকেট, বাকি কিন্তু কোনোটার মধ্যে ফার্স্ট ব্র্যাকেট নেই। তাহলে আমরা দ্বিতীয় লাইনে শুধু এই দুটি কাজ করব, অন্য কোনো কাজ কিন্তু করব না। তাহলে অন্য টার্মগুলো যা যেভাবে আছে সেভাবেই থাকবে প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন, আপনি বুঝতে পেরেছেন 7 কেন রেখে দিয়েছি, হ্যাঁ, থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, 45 ভাগ। এবার চলুন 9 আর 3 কত? 12, 12 থেকে 7 চলে গেলে কত হয়?
বলুন তো 12 থেকে 7 চলে গেলে কত হয়? 5 হয়, সেই 5 দিয়েছি। বাকি টার্ম কিন্তু যা যেভাবে আছে সেভাবে রেখে দিয়েছি প্রিয় শিক্ষার্থী। দেখুন এর পরবর্তী লাইনে চলুন, দেখুন 7কে এখানে রেখে দিয়েছি, যোগ থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। এবার কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ, দেখুন এখানে সেকেন্ড ব্র্যাকেটের একটি কাজ, তা হচ্ছে 45 ভাগ 12। এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দুটি কাজ, একটি হচ্ছে গুণ আরেকটি হচ্ছে বিয়োগ। তাহলে আগে আমরা গুণের কাজটি করবো প্রিয় শিক্ষার্থী, বাকি কাজ কিন্তু যা যেভাবে আছে সেভাবেই থাকবে। এখন চলুন 45 ভাগকে যদি 12 করি তাহলে আমার ভাগ শেষ থেকে যায়, এই কারণে আমি কাজটি না করে আমি ভাগ আকারে রেখে দিয়েছি। দেখুন প্রিয় শিক্ষার্থী, ভাগ আকারে রেখে দিয়েছি 45 ভাগ 12। এবার খেয়াল করুন, তাহলে গুণ 5 দুগুণি 10 বিয়োগ 5, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দুটি কাজ গুণ এবং বিয়োগ, তাই সেকেন্ড ব্র্যাকেট কিন্তু উঠে যায়নি, বাকি যা যেভাবে আছে সেভাবেই রয়ে গেছে। এরপরে দেখুন প্রিয় শিক্ষার্থী, 7 দিয়েছি যোগ থার্ড ব্র্যাকেট। এবার 45 ভাগ 12, এটাকে যদি আমরা কাটাকাটি করি প্রিয় শিক্ষার্থী, কীভাবে কাটে বলুন তো? 3 দ্বারা কাটি, 3 4 12, 3 15 45, তাহলে 15 বাই 4 হয়। আমি কিন্তু ঠিক এই 45 বাই 12 সমান 15 বাই 4 দিয়েছি, দেখেছেন? এই কাটাকাটি করে বামের দিকে দেখেন। এরপরে খেয়াল করুন, গুণ 5 দুগুণি 10 বিয়োগ 12, ঠিক এই 10 থেকে এবার 5 বিয়োগ করলে কত হয় বলুন তো? 5 হয়, বিয়োগ 12, এই সেকেন্ড ব্র্যাকেটটা চলে যাবে, কেন? একটি কাজ করে ফেলেছি, সেকেন্ড ব্র্যাকেট চলে গেছে, বিয়োগ 12, ক্লোজ অফ থার্ড ব্র্যাকেট ভাগ 13। এবার চলুন এখানে কি হয় বলুন তো, 15 যেহেতু গুণ 5, থার্ড ব্র্যাকেটের মধ্যে দেখুন তো মাত্র দুটি কাজ, একটি গুণ একটি বিয়োগ, তাহলে আমরা কাজ করব এতটুকুর। এতটুকুর মধ্যে কি করা যায় প্রিয় শিক্ষার্থী? অবশ্যই গুণ করবো আগে, তাহলে 15-র সাথে 5 গুণ, যেহেতু গুণ উপরে হয় 5 15 75, তাই 75 বাই 4 বিয়োগ 1 ভাগ 13 রয়ে গেছে। এবার খেয়াল করুন আমার এই বিয়োগের মধ্যে অর্থাৎ থার্ড ব্র্যাকেটের মধ্যে মাত্র একটি কাজ, তা হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ করবেন কীভাবে প্রিয় শিক্ষার্থী? এই একের নিচে কিছু নাই মানে আপনার 1 আছে, এই একের নিচে কিছু নাই মানে আপনার 1 আছে, তাহলে 4 এবং 1-এর লসাগু হচ্ছে 4, 4 রেখে দিয়েছি। এবার আমরা একটা সূত্র জানি যে <clears throat> লসাগুকে হর দ্বারা ভাগ যা হবে তাকে লব দ্বারা গুণ। লসাগুকে হর দ্বারা ভাগ করলে 1 হয়, সেই এককে যখন আপনি লব দ্বারা গুণ করবে 75কে 75ই হয়। ঠিক বিয়োগ, আবার লসাগুকে হর দ্বারা ভাগ করেন তাহলে 4 হয়, ঠিক সেই হর যা যে 4 হয় তাকে লব দ্বারা গুণ করেন 4কে 4 হয়। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। ভাগ 13, যেহেতু বিয়োগের কাজটি সম্পূর্ণ হয়নি তাই থার্ড ব্র্যাকেটটা আমি রেখে দিয়েছি। এবার 75 থেকে 4 বিয়োগ করেন 71 হয়, বাকি যা যেভাবে আছে সেভাবে রয়ে গেছে। এবার খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, 7 যোগ 71 বাই 4 ভাগ 13, তাহলে আগে আমরা অবশ্যই এই ভাগের কাজটা করব। কি করেছি বলুন তো পরবর্তী লাইনে?
এই ভাগের কাজটা করতে যে আমরা কি করেছি প্রিয় শিক্ষার্থী দেখুন, আমরা এই ভাগকে গুণ দিয়েছি, গুণ দিয়ে উল্টিয়ে দিয়েছি। কিভাবে প্রিয় শিক্ষার্থী বলুন তো? 7 রেখেছি যোগ 71/4 রেখেছি। ভাগকে যখন আমি গুণ দিব তখন ওই 13-র নিচে কিছু নাই মানে একটা 1 থাকে, সেই 1 উপরে যাবে, অর্থাৎ 1 উপরে যাবে, 13 নিচে চলে আসবে। প্রিয় শিক্ষার্থী তাই করেছি দেখুন, অর্থাৎ 7 যোগ 71/4, ভাগকে যখন আমি গুণ দিয়েছি নিচের 1 উপরে গেছে, 13 নিচে। এবার তাহলে আপনি উপরে উপরে গুণ করুন, 71কে 71, 4 13 52। ঠিক আবার আপনাকে সেই যোগ করতে হবে। কিভাবে? এই 7-এর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে 52 আর 1 এ দুটি যদি লসাগু করি কত হয়? 52 হয়। ঠিক লসাগুকে হর দ্বারা ভাগ, অর্থাৎ 1 দ্বারা আপনি ভাগ করেন তাহলে কত হবে? 52 হবে। 52কে 7 দ্বারা গুণ করেন 364 হবে। যোগ, এবার লসাগুকে হর দ্বারা ভাগ, অর্থাৎ 52কে 52 দ্বারা ভাগ করেন 1 হবে। ঠিক সেই 1কে 71 দ্বারা গুণ করেন 71 হবে। এবার 364কে 71-এর সাথে যোগ করেন 435 হবে প্রিয় শিক্ষার্থী। এবার 435কে যদি আপনি 52 দ্বারা ভাগ করেন, দেখুন এখানে ভাগ করেছি 8 বার যায়, অর্থাৎ 52-র সাথে 8 যদি গুণ করি 416 হয়, ভাগশেষ থাকে 19। কিন্তু আমরা জানি যে আমরা এভাবে ভাগ দিয়ে আমাদের ভাগশেষটাকে আমরা উপরে নেই, আর এই যে ভাজক থাকে একে আমরা নিচে নেই, অর্থাৎ 8 পূর্ণ 19/52, 8 পূর্ণ 19/52, এটাই হচ্ছে আমার উত্তর। আশা করি আপনি গাণিতিক টার্মটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।